Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি জানি বাংলাদেশবাসীরা কেউই কিন্তু এই কয়েকদিন ভালো ছিলেন না। আজকে বাংলাদেশবাসীর কাছে কিছুটা স্বস্তি মিলেছে, তারপরও পুরোপুরি কিন্তু স্বস্তি মেলেনি। আবার বাংলাদেশের অনেক মায়ের কোল কিন্তু ফাঁকা হয়ে গেছে। আসলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এই ভিডিওটা কিন্তু আমার শুক্রবার দিনের করা, আর এই শুক্রবার দিনে কিন্তু ভয়াবহ যুদ্ধ তৈরি হয়ে গেছিল বাংলাদেশে, যেটা আমি কখনোই কল্পনা করিনি। আমি কেন, বাংলাদেশের কেউই কখনো কল্পনা করেনি যে এমনটা অবস্থা হবে। আজকে আমি আপনাদেরকে আমার নতুন বাসার ছাদের ভিডিওটাও দেখিয়ে দেব, আর তার পাশাপাশি কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মুর হাতের পোলাও কিন্তু ভীষণ মজার। আমার মেয়েও খুব পছন্দ করে, আমিও করি, আর আমার মেয়ের বাবাও খুব পছন্দ করে। এই কারণে কিন্তু আম্মুকে বললাম একটু পোলাও রান্না করতে। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু নর্মাল পোলাওর সাথে একটু মিষ্টি পোলাও করে থাকে, আর আমার মিষ্টি পোলাও খেতে খুব ভালো লাগে, তাই আমার আম্মু একটু মিষ্টি পোলাও রান্না করলো। রান্না করলো বলতে নর্মাল পোলাও যেভাবে করে সেভাবেই করেছে, তারপরে জাস্ট চিনি দিয়ে এইভাবে করে সাজাচ্ছে। দেখুন কিভাবে সাজাচ্ছে। যারা কখনো মিষ্টি পোলাও খাননি তারা কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার লাগে। যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু, আর যারা মিষ্টি পছন্দ করেন না তাদের তো অবশ্যই ভালো লাগবে না। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে আমার গলা প্রচণ্ডভাবে ভেঙে গেছে। এই গলাটা ভেঙেছে কিন্তু একদম যখন আমি জার্নি করে আসি সিলেট থেকে ঢাকা, ঠিক তখন। এতদিন ধরেও আমার গলাটা বসে আছে, এখন পর্যন্ত কিন্তু ঠিক হচ্ছে না। এই পোলাও রান্নাটাকে কিন্তু সাজিয়ে পোলাও রান্না বলে। দেখুন কি সুন্দর করে সাজিয়ে পোলাওটা রান্না করা হচ্ছে। এখন কিন্তু এর মধ্যে একটু করে তেল দিয়ে দেবে। কাঁচা তেল কিন্তু দিবে না, তেল হলো আগে বেরেস্তা করে নিয়েছিল, আর বেরেস্তাগুলো ছিটিয়ে দিয়েছে, তারপর বেরেস্তার মধ্যে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিচ্ছে। আম্মুর বাসায় যাওয়ার সময় হয়ে গেছিলো, আর তার মাঝে এই দেশের এই অবস্থা, এই অবস্থার মাঝে এখন তো আর আম্মু যেতে পারবে না। আজকে নেট খুলে দিয়েছে এবং সব জায়গার যোগাযোগ ব্যবস্থা বা ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছুই খুলে দিয়েছে, কিন্তু দূরপাল্লার বাস এখনও চালু করা হয়নি। দূরপাল্লার বাস চালু হলে আমার আম্মুকে পাঠিয়ে দেব।
বৃহস্পতিবারে করে কিন্তু সকালের পর থেকে মোবাইলের নেট চলে গেছিলো। আর আমাদের যেহেতু নতুন বাসায় আসা পড়েছে, আমরা এখনও ওয়াইফাই লাইন লাগাইনি। আর যেহেতু লাগাইনি আর মোবাইলের নেট চলে গেছে, শুনছি যে ওয়াইফাই লাইন ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে ওয়াইফাই লাইন লাগিয়ে নিয়েছিলাম। আর যখনই ওয়াইফাই লাইন লাগিয়েছি তখন সন্ধ্যা হয়েছিল, আর সন্ধ্যার দিক থেকে ওয়াইফাই লাইনও আর কাজ করছিল না। নেট বন্ধ থাকাতে ভীষণ কষ্ট লাগছিল, কারণ আমরা কোনো খবরও জানতে পারতেছিলাম না দেশের, যেহেতু আমাদের ডিশের লাইন নাই। এই কারণে যাদের ডিশের লাইন ছিল ঠিক তাদের কাছ থেকে ফোনে ফোনে আমরা খবরগুলো শুনতাম। আর এই বাসাটাতে অবশ্য খুব বেশি খারাপ লাগেনি, কারণ এই বাসাটাতে বসে বসে সুন্দর সিনারি দেখা যায়, এই কারণে কিন্তু সময় চলে যেত। আর কি করেছি এই ফাঁকা সময়গুলোতে, লুডো খেলেছি। সবাই মিলে সুন্দর করে লুডো, ক্যারাম এগুলো খেলতাম। এই কারণে কিন্তু এই সময়গুলো সব চলে গেছে। আর প্রতিদিন সন্ধ্যার দিকে নিচে বের হতাম। আমরা যে জায়গাটার মধ্যে আছি সেই জায়গাটাতে আল্লাহর রহমতে কোনো সমস্যাই হয়নি, একটু দূরে হয়েছে, কিন্তু যেই জায়গাটাতে আমরা স্টিল আছি ঠিক সেই জায়গাটা কিন্তু অনেক শান্তিপূর্ণ একটা জায়গা। সব জায়গাতেই শুনেছি কোনো দোকানপাট চালু ছিল না, বন্ধ ছিল এবং প্রচণ্ড ভয়ে ভয়ে মানুষ কাটাচ্ছিল সময়। কিন্তু আমার বাসার নিচটা দেখলে মনে হবে যে কোনো গণ্ডগোলই হয়নি দেশে, কারণ সব দোকানপাটই খুলতো।
দুই
অঞ্জলি চালো।
তিন তিন উঠছে, তিন তিন উঠছে, তিন উঠছে, তোমার তিন উঠছে।
হ্যাঁ? না বুঝছি, আমি খাবো না, আমি যাও।
ও
এটা
এতবার
না না না, খাও খাও।
কেমন, এটা কেমন পেরেছে? এটা তো হবে না, এটা তো হবে না, এটা তো খেলা।
আমার ইচ্ছা, আমার নিজের ইচ্ছা, তোমার তাতে কি?
আল্লাহ,
আমার নিজের ইচ্ছা তো, যাও।
না না, খেলতে হয় খেলতে
এটা কেমন ধরনের
কে জানে ভাই
হয়।
খেলা Anjali
এই।
এটা কেমন ধরনের।
আপু?
আমার ইচ্ছা।
না না, এটা করা হয় না, এটা
না, তোমার অনেক ব্যস্ত।
ওর বাপও খাইতে পারতো না, খাবা না।
আমার ইচ্ছা, আমি দেখে নিও।
ও মাইলা খেলা, ও বা এইভাবে খেলবা না।
এইভাবে খেলা যাবে না, এটা খেলা না, এটা খেলা না।
যাবে, আমার ইচ্ছা, আমার
এ আল্লাহ,
যা তোর বাবা তোকে হারাই দিব,
ইচ্ছা।
দুই তিন।
দুজনকে হারাই দিব।
আপু
বেইমানি খেলা।
দেখলেন তো আমার মেয়ের কাণ্ড, লুডো খেলাতেও বাবাকে কাটবে না। এখন আমরা ছাদে যাচ্ছি, আর ছাদে গিয়ে দেখি অনেক মানুষ। কেন বলুন তো? কারণ এটা ছিল শুক্রবার দিন, আর শুক্রবার দিনে কিন্তু গোলাগুলিটা অনেক বেশি হয়েছিল। এতদিন কিন্তু কোনোটাই শুনতে পাইনি, কিন্তু এই শুক্রবার দিনে বিকেলে যখন ছাদে আসি তখন কিন্তু অনেক গোলাগুলির আওয়াজ শুনেছি এবং অনেক কালো ধোঁয়াও দেখেছি। আমাদের এই ছাদটা থেকে কিন্তু পুরো দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে।
এই যে দেখুন ব্রিজটা পুরোটা ফাঁকা। এই ব্রিজটাতে অনেক গাড়ি যাতায়াত করে, কিন্তু এই ভয়াবহ অবস্থার জন্য ব্রিজে কোনো গাড়ি যাতায়াত করছে না। গাড়ি তো নয়, মানুষও নয়। ব্রিজের এই পাশ থেকে দেখুন আমাদের এই যে নিচের এরিয়াটা, এখানে কিন্তু কোনো রকমের সমস্যা নেই। আর ব্রিজের ওপার থেকে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। এখন যেহেতু প্রত্যেকের বাসায় নেট নেই, আর ডিশের লাইন তো আর সবার বাসায় থাকে না, এই কারণে কিন্তু প্রত্যেকেই ছাদে ছাদে এখন মানুষ উঠেছে, কারণ তারা কি করবে নেট ছাড়া। একজন বিড়াল নিয়ে ছাদে উঠেছিল। আর্লিন আর অ্যাঞ্জেলি বিড়াল দেখলে তো খুব পাগল হয়ে যায়, আর বিড়াল দেখে ভীষণ খুশি হয়ে তার সাথে বেশ কিছুক্ষণ খেললো। এত সুন্দর দৃশ্য দেখেই কিন্তু আমরা এই বাসাটা ভাড়া নিয়েছি। দেখুন আজকে আকাশের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। মোবাইলে হয়তো বা এতটা সুন্দর বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখতে আরও অনেক সুন্দর। গোলাগুলির আওয়াজের কারণে অ্যাঞ্জেলের আব্বু আর বেশিক্ষণ আমাদেরকে থাকতে দেয়নি। যাই হোক, অনেকদিন পর ভিডিও ছাড়লাম, কিন্তু প্রত্যেকেই বাংলাদেশবাসীরা কিন্তু অনেকদিন পরে ভিডিও ছাড়ছে। এই কারণে আমরা যদি একজন আরেকজনের প্রতি সহায় হই তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলটা আবার এগিয়ে যেতে পারে। তাই প্লিজ আমার ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।